ক্বায়দায় বাগদাদী সবক নাম্বার চুয়াল্লিশ। আজকে আমরা পড়ব সূরাতুল ক্বারিআহ, বানান করে সহি শুদ্ধ উচ্চারণে তাজবিদ সহ। আসুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ক্বারিআতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ক্বারিআতু মাল ক্বারিআহ ওয়া মা আদরাকা মাল ক্বারিআহ। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়াহ। ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়াহ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমরা এতক্ষণ দেখলাম কিভাবে সহিশুদ্ধভাবে রিডিং পড়তে হয়। এবার আমরা দেখব কিভাবে বানান করে পড়তে হয়। লক্ষ্য করুন, হামজা লাম জবর আল, কাফ আলিফ জবর ক, আল ক, রা জের আইন জবর আ, তা পেশ তু, আল কারিআতু। থামলে গোলতাকে হা পড়তে হবে, আল কারিআহ। মিম লাম জবর মাল, কাফ আলিফ জবর ক, মাল ক, রা জের আইন জবর আ, তা পেশ তু, মাল কারিআতু। থামলে মাল কারিআহ, গোলতা ওয়াকফের সময় থামলে হা হয়ে যায়। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, হামজা দাল জবর আদ, ওয়ামা আদ, রা খাড়া জবর রা, কাফ জবর কা, ওয়ামা আদরাকা। মিম লাম জবর মাল, কাফ আলিফ জবর কা, মাল কা, রা জের আইন জবর আ, তা পেশ তু, মাল কারিআতু।
থামলে ওয়ামা আদরাকা মাল ক্বারিআহ। ইয়া জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, ইয়া জবর ইয়া, কাফ পেশ কু, নুন নুন পেশ নুন, ইয়াকুনুন, নুন আলিফ জবর না, সিন পেশ সু, ইয়াউমা ইয়াকুনুন নাসু। কাফলাম জবর কাল, ফা জবর ফা, র আলিফ জবর র, শিন লাম জের শিল, কাল ফারাশিল। মিম বা জবর মাব, সা ওয়াও পেশ সু, সা জের সি, মাবসুসি। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ওয়া জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, কাফ পেশ কু, নুন লাম পেশ নুল, ওয়াতাকুনুল, জিম জের জি, বা আলিফ জবর বা, লাম পেশ লু, ওয়াতাকুনুল জিবালু। কাফ লাম জবর কাল, আইন হাজের ইহ, কাল ইহ, নুন লাম জের নীল, কাল ইহ নীল, মিম নুন জবর মান, ফা ওয়াও পেশ ফু, শিন জের শি, কাল ইহনিল মানফুশি। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, মিম আলিফ জবর মা, ফা আম্মা, মিম নুন জবর মান, সা জবর সা, কফ পেশ কু, লাম তা জবর লাত, সাকুলাত, ফাআম্মা মান সাকুলাত। মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মাওয়া, জাইয়া জের জি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। থামলে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। ফা জবর ফা, হা পেশ হু, ওয়া জবর ওয়া, ফাহুয়া, ফাইয়া জের ফি, ফাহুয়া ফি, আইন ইয়া জের I, শিন জবর শা, তা রা দুই জের তির, ফি ঈশাতির, রা আলিফ জবর রা, দদ জের দুই, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াতিন। থামলে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। ওয়া জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়া আম, মিম আলিফ জবর মা, ওয়া আম্মা, মিম নুন জবর মান, খাফা জবর খফ, ফাতা জবর ফাত, ওয়া আম্মা মান খাফফাত, মিম জবর মা, ওয়া আলিফ জবর ওয়া, মাওয়া, জাইয়াজের জি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, থামলে ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। ফা জবর ফা, হামজা মিম পেশ উম, ফা উম, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, ফা উম হু, হা আলিফ জবর হা, ওয়াও জের উই, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, হাউইয়াতুন, ফা উম্মুহু হাউইয়াতুন, থামলে ফা উম্মুহু হাউইয়াহ। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, হামজা দাল জবর আদ, র খাড়া জবর র, কাফ জবর কা, ওয়ামা আদরাকা, মিম আলিফ জবর মা, হাজের হি, ইয়া হা জবর ইয়াহ, মা হিয়াহ, ওয়ামা আদরাকা মা হিয়াহ। নুন আলিফ জবর না, র দুই পেশ রুন, নারুন, হা আলিফ জবর হা, মিম জের মি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, হামিয়াতুন, নারুন হামিয়াতুন, থামলে নারুন হামিয়াহ। আমরা বানান করে পড়লাম, এবার তাজবিদের কাওয়ায়েদগুলো ইন্ডিকেট করে যাব। আল কারিআতু মাল কারিআহ, এখানে লক্ষ্য করুন এই দুটো আয়াত মিলিয়েও পড়া যায় বা থেমেও পড়া যায়। আল কারিআহ মাল কারিআহ এভাবেও পড়া যাবে। কফটা উচ্চারণের প্রতি আমরা সবাই ভালো করে খেয়াল করব। আল কারিআহ আল কারিআহ এরকম কেউ না পড়ি, কফ এবং আইনের উচ্চারণের প্রতি লক্ষ্য করব। আল কারিআতু মাল কারিআহ, কফ এবং আইন ভালো করে মস্ক করে নিব। ওয়ামা আদরা, এখানে মাদের হরফের পরে দ্বিতীয় শব্দের শুরুতে হামজা এসেছে, এই জন্য মাদ্দে মুনফাসিল তিন আলিফ টানতে হবে। ওয়ামা আদরাকা, দাল কলকলার হরফ, এই জন্য আদ্রাকা এরকম না পড়ি, দালের উপর কলকলা আসবে। আদরাকা আদরাকা আদরাকা, ওয়ামা আদরাকা মাল ক্বারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু, নুনে তাসদিদ ওয়াজিব গুন্না হবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু, অর্থাৎ নুনের উপর দেরি করতে হবে। কাল ফারাশিল মাবসুস, বা কলকলার হরফ, এই জন্য মাবসুস এরকম বা চেপে ধরে পড়ে না যায়, বার উপর কলকলা হবে। মাবসুস মাবসুস। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ইহনিল, এখানে আইন যেন ভালো করে উচ্চারণ হয় খেয়াল করব। মানফুস, নুন সাকিনের পরে ফা আসলে ইখফা হয়, এজন্য এখানে ইখফা করব। মানফুস, অনেকে ইখফার জায়গাগুলিতে বাংলা অনুস্বরের মতো উচ্চারণ করে, অনুস্বরের মতো উচ্চারণ করলে ভুল হয়ে যাবে, এই জন্য আমরা অনুস্বর উচ্চারণ না করব। যারা অনুস্বরের মতো উচ্চারণ করে তারা এভাবে পড়ে কাল ইহনিল মানফুস, এটা একটা ভুল পদ্ধতি। ইখফার সহি শুদ্ধ নিয়ম হলো মানফুস মানফুস, কখনই যেন অনুস্বরের মতো উচ্চারণ না হয়। এই জন্য অনেকে অনুস্বরের মতো উচ্চারণ করতে গিয়ে ইনশাআল্লাহ বলি, আমরা এই ইনশাআল্লাহটাকে ইনশাআল্লাহ বলে, ইনশাআল্লাহ অনুস্বর দিয়ে উচ্চারণ করে, লেখেও তারা অনুস্বর দিয়ে, এটা কিন্তু মারাত্মক লেভেলের একটা ভুল। এখানে নুন সাকিনের পরে শিন এসেছে, এই জন্য ইখফা হবে, এটা ঠিক আছে ইনশাআল্লাহ, কিন্তু কখনই অনুস্বর উচ্চারণ করে ইনশাআল্লাহ এরকম বলা যাবে না, এটা মারাত্মক লেভেলের একটি ভুল। ফাআম্মা মান সাকুলাত, আম্মা এখানে মিমের উপর তাসদিদ ওয়াজিব গুন্না। ফাআম্মা মান সাকুলাত, নুন সাকিনের পরে সা এসেছে, ইখফা হবে। মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, তানবিনের পরে র এসেছে, ইদগামে বিলা গুন্না, ইদগাম হবে তবে গুন্না হবে না। ঈশাতির রাদিয়াহ। ওয়া আম্মা, মিমের উপর তাসদিদ ওয়াজিব গুন্না। ওয়া আম্মা মান খফাত, নুন সাকিনের পরে খ এসেছে, সুতরাং এটা ইজহার হবে, এখানে কখনই ইখফা হবে না। মান খফাত, নুন বলেই খ উচ্চারণ করতে হবে, দেরি করা যাবে না। ওয়া আম্মা মান খফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া। উম্মুহু মিমে তাসদিদ ওয়াজিব গুন্না হবে। ফাউম্মুহু হাউইয়া ওয়ামা আদরাকা মা হিয়া। এখানে মাদের হরফের পরে দ্বিতীয় শব্দের শুরুতে হামজা এসেছে, এই জন্য মাদ্দে মুনফাসিল হবে, তিন আলিফ টান হবে। ওয়ামা আদরাকা মা হিয়া, দালের উপর কলকলা হবে। নারুন হামিয়া, এখানে লক্ষ্য করুন রার উপর তানবিন, তানবিনের পরে হা এসেছে, এই জন্য ইজহার হবে, ইখফা হবে না। অর্থাৎ নারুন বলে হাটাকে তাড়াতাড়ি উচ্চারণ করে ফেলতে হবে। নারুন হামিয়া, নারুন হামিয়া। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।